নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে এই যে গলদা চিংড়ি এনেছি। গলদা চিংড়িটাকে আমি আজকে কোপ্তাকারি করে আপনাদের দেখাবো। আপনারা দেখুন আমি গলদা চিংড়িটাকে কি করে কোপ্তাকারি করি। আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এই গলদা চিংড়ি দিয়ে যে আমি কোপ্তাকারিটা করব তার জন্য এখানে আমি নিয়েছি কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো, এখানে নিয়েছি গরম মশলা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি বন্ধুরা দেখুন হচ্ছে এখানে নিয়েছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, আর সাথে নিয়েছি এখানে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে যে দেখছেন বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ, টমেটো, আদা আর হচ্ছে রসুন। এই চারটাকে আমি ভেজে পেস্ট করে নেব। বন্ধুরা, প্রথমে কড়াতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এর উপর আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে, আর দিয়ে দিলাম হচ্ছে পাশে টমেটো, চার টুকরো করে কেটে রেখেছি একটা টমেটো, আর দিয়ে দিলাম হচ্ছে আদা, এখানে রেখেছিলাম আদাটাকে, আর হচ্ছে কয়েক টুকরা রসুন। এটাকে আমি এখন হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, হালকা আছে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, এই যে হালকা আছে ভেজে নিয়েছি, এখন এটাকে আমি মিক্সার জারের উপর দিয়ে দিলাম, একবারে পেস্ট করে নেব। এখন বন্ধুরা একদম মিক্সচারের উপর ভেতরে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, যে মিশ্রণটাকে আমি পেস্ট করলাম সেটাকে এখন আমি বাটিতে তুলে নেব। দেখুন বন্ধুরা, মিশ্রণটাকে ঠিক এরকম হয়েছে। আমি যে গলদা চিংড়িগুলোকে বেছে রেখেছিলাম এটাকে আমি এখন এই মিক্সার জার্নিতে দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমি গলদা চিংড়িটাকে যে পেস্ট করেছি, এই যে ঠিক আমি বেশি নরম করিনি, এটাকে একটু ঘনই রেখেছি। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি গলদা চিংড়ির উপর পেস্টের উপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, তারপর দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো, দিলাম সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, তারপর দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, দিলাম পরিমাণ মতো আমি এখানে বেসন, হাত দিয়ে মাখবো আর মেখে দেখবো, যদি লাগে বেসন তাহলে আমি এটার মধ্যে আরও বেসন অ্যাড করব। জিনিসটা এই পেস্টটা কিন্তু পাতলাই হবে। বন্ধুরা, এখানে আমি আরেক চামচ বেসন দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, এখন আমি কড়াতে দিয়ে দিলাম বড়া ভাজার জন্য সরষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এখন আমি গলদা চিংড়ির যে মিশ্রণটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। গোল গোল করে দিচ্ছি। বলের মতো সাইজ করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় সাইজ করেও দিতে পারেন, আমি একটু ছোট ছোট করেই করলাম। এবার আমি বড়াগুলোকে উল্টে দিলাম। এখন খুব বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আপনারাও এটাকে লাল করে যদি বানান, এটাকে লাল করে ভেজে নেবেন। বন্ধুরা দেখুন, আমি লাল করে ভেজে নিয়েছি, বল বলের মতো হয়ে গেছে। এখন আমি এই ভাজাগুলোকে নামিয়ে দেবো। মতো হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেঁচে থাকা যে তেলটা ছিল সেই তেলের উপরে আমি দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ওটা তুলছি। এবার আমি পেঁয়াজটাকে ঘেটে নেব। বন্ধুরা, এখন আমি পেঁয়াজের উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো এখানে জিরের গুঁড়ো, তারপর দেবো ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট আগে দিইনি, এখন আমি কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ যেটাকে হালকা ভেজে পেস্ট করে রেখেছি সেটাকে আমি এখন দিয়ে দিলাম, মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম। মিশ্রণটাকে দিয়ে এখন আমি ঘেটে নেব।
বন্ধুরা, এই মশলাটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা বানিয়ে বাড়িতে খাবেন। বন্ধুরা, আপনারা দেখলেন আমি এই মিশ্রণে কী কী দিয়েছি। এখন এটার উপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ সস। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ জল অ্যাড করে দেবো। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। গ্রেভিটা একটু ঘনই হবে। বন্ধুরা দেখুন, গ্রেভিটা জাল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা এই চিংড়ি মাছের বড়াগুলোকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই জন্য আমি হালকা পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে গ্রেভিটাও হয়ে গেছে। এর থেকে বেশি যদি আমি শুকিয়ে নিই তাহলে বড়াটাতে টেনে যাবে। আমি এখন নামিয়ে দেবো। এটা টেনে একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমি নামিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে দিচ্ছি। গলদা চিংড়ি মাছের কোপ্তা কারিটা বানিয়েছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। এর উপর আমি কয়েকটা কুচি কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা পারলে এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই গলদা চিংড়ি মাছের কোপ্তা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ফেসবুকে গিয়ে মধুমিতা দাস নামে ফলো করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।